C-130 বিমানের যাত্রাকে মানব কল্যাণে কবুল ও মঞ্জুর করে নিন। বাংলাদেশকে সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ, বালা মুসিবত থেকে হেফাজতে রাখুন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Is absolutely operationally needed. Will not make any adventures. আমাদের সবার পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা, আপনাদের সবার সহায়ক। Thank you. Fly safe.
মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশে ভূমিকম্প সৃষ্ট আকস্মিক দুর্যোগ মোকাবেলায় আফগান জনগণের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জরুরি মানবিক সহায়তা প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ আফগানিস্তানের উদ্দেশ্যে যাত্রা করবে এবং ত্রাণ সামগ্রী হস্তান্তর শেষে আজই প্রত্যাবর্তন করবে। আফগানিস্তানের এই ক্রান্তিকালে বাংলাদেশ সরকারের এহন মানবিক উদ্যোগে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বেসরকারি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট রয়েছে। এই মহতী উদ্যোগের অংশীদার প্রধান উপদেষ্টার কার্যালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বিজিএমইএ ও প্রাণ আরএফএল গ্রুপ এর প্রতি সশস্ত্র বাহিনী বিভাগ আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে।